দেখেন ভাই, চোখের সামনে রাস্তাটা কি করতেছে, আপনি টায়ার একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু প্লেন রাস্তা ছিল। এখন একটা টান দিব, এক টানে রাস্তাটা এখান থেকে উল্টা উল্টাট পালাট করে দিব। কেন ভাই, এটা কি তোর বাপের রাস্তা? তুই যে রাস্তাটা হাল করতেছস। দেখছেন লোকে কয় খারাপ কথা না, মেয়ে লোকের শেষ করছে ব্রাকে আর রাস্তা খাই করছে ট্রাকে। কথা কিন্তু সত্য ভাই। এই হালাই কিন্তু ভীষণ লোড নিতে পারে, যেখানে সেখানে ঢোকাইয়া দিব, রাস্তা খাইচা একেবারে গাড্ডা বানায় দিব। হালার পর হালা বুঝো নাই যে একটু আস্তে দিলে রাস্তাটা ভালো থাকবো, গাড়ি কানা ভালো থাকবো। হালা গাড়ির শক্তি আছে বইলা গাড়িরে গাড়ি কয় না। আরে ভাই, মালিকের গাড়ি, গাড়িটা দাইকা শোনা চালা, গাড়িটাও ভালো থাকবো, তোরও রিস্ক থাকবো না, মালিকও ভালো থাকবো, তুইও ভালো ড্রাইভার হইবি। আরে এখানে ওখানে ঢোকাইয়া দিয়া টায়ারের জোরে রাস্তা থেকে ওইটা রাস্তাটারে কেমনে খাই করেছি ভাই। দেখ তো লোকে তোরে ভালো বলবো। এই যে তুই টানটা দিতাছস, এই যে টানটা তুই দিতাছস, রাস্তাটা কী অবস্থা হইব দেখ। এ তো এলজিডি রাস্তা, সরকার তো রাস্তার খরচ বহন করে জনগণের কাছ থেকে। তোকে মতো ফলাফান যদি এই রাস্তায় গাড়ি চালায়, গাড়ি তো চলবো, রাস্তাও বারোটা বাজে যাইব। দেখেন ভাই কেমন করে টানতেছে, এই যে একটা একটা টান দিতেছে, রাস্তাগুলো খুঁজছা এবারে গাড্ডা হয়ে যাবো গাড়ি এখানে, একেবারে প্লেন রাস্তা ভাই। দেখেন একটু আগে রাস্তাটা কেমন ছিল, এখন রাস্তাটা কী হয়ে গেল দেখেন। দেখেন কি করতেছে, রাস্তাটা খুঁজছা কী করতেছে দেখেন ভাই। একেবারে এক একেবারে যদি লোড থাকতো গাড়িটা, এই রাস্তাটা এখানে দেখা যেত না ভাই, গর্ত হয়ে যেত পুরো।